বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা মানসিক দক্ষতার খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সমাধান করব। তো এরকম হচ্ছে আমাদেরকে কিছু সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলো থেকে এখানে একটা শুধু প্রশ্নবোধক চিহ্ন আছে, সবগুলো ঘরে এক একটা করে সংখ্যা আছে, কিন্তু এই ঘরটাতে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। এখন এই প্রশ্নবোধক স্থানের সংখ্যাটি কত হবে, চার, পাঁচ, ছয় নাকি সাত, সেটা আমরা বের করব। তো এখানে হচ্ছে ভূমির সমান্তরালে যে সারিগুলো আছে, ভূমির সমান্তরালে যে লাইনগুলো, এগুলোকে বলা হয় সারি, ঠিক আছে। এই যে এটা একটা সারি, এরপর দ্বিতীয়ত একটা সারি, এটা একটা সারি, এটা একটা সারি। এবং ভূমির উপর লম্ব বা উলম্বভাবে যেগুলো আছে সেগুলোকে বলা হয় হচ্ছে কলাম। তাহলে এটা একটা কলাম, এটা একটা কলাম, এটা একটা, এটা একটা, ঠিক আছে। তাহলে কলামও আছে চারটা, সারিও আছে হচ্ছে এখানে চারটা। তো আমরা যদি একটু প্রথম সারির দিকে লক্ষ্য করি যে আসলে এই সংখ্যাগুলোর ভিতরে কোনো সম্পর্ক আমরা খুঁজে পাই কিনা, তো আমরা প্রথম লাস্টের যে সংখ্যা দুই, অঙ্ক দুইটা আছে পাঁচ আর এবং পাঁচ, ঠিক আছে, এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে কত হয়, পাঁচ পাঁচে পঁচিশ হয়। আমরা কি করলাম, লাস্টের অঙ্ক দুইটা গুণ করলাম, পাঁচ পাঁচে পঁচিশ। সেখান থেকে আমরা যদি প্রথমেরটা, এই যে প্রথমেরটা আমরা গুণ করলাম হচ্ছে এইটা আর হচ্ছে এইটা কি করলাম, গুণ করলাম, গুণ করে এই যে প্রথম যেটা আছে সতেরো, সেটা হচ্ছে আমরা বিয়োগ করব। তো পঁচিশের থেকে যদি আমরা সতেরো বিয়োগ করি তাহলে আমরা দেখি হচ্ছে কত হয়, আট হয়, ঠিক আছে। আমাদের বিয়োগফল আট হয়, অর্থাৎ আমাদের যে দ্বিতীয় যে অঙ্কটা আছে সেটার সমান হয়, ঠিক আছে। এরপরের যে দ্বিতীয় সারিটা আছে চার আর পাঁচ, আমরা যদি গুণন করি তাহলে কত হয়, চার পাঁচে কুড়ি। সেখান থেকে আমরা কি করব, প্রথম যে প্রথম কলামের যে অঙ্কটা আছে অর্থাৎ এই অঙ্কটা আমরা হচ্ছে বিয়োগ করব। তাহলে যদি তেরো বিয়োগ করি তাহলে আমাদের কত হয়, তো আমরা দেখি বিশের থেকে তেরো বাদ দিলে কিন্তু সাত হয়, ঠিক আছে। তার মানে এই সংখ্যাটার সাথে মিলতিছে, সম্পর্কটা কিন্তু আমরা বুঝতে পারতেছি যে আসলে এদের ভিতরে কি সম্পর্ক। সেমভাবে তিন ছয় কত হবে, আঠারো। সেই আঠারো থেকে প্রথমের যে সংখ্যাটা ছয় যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা কত পাই, তাহলে আঠারো থেকে যদি ছয় বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের বারোই হচ্ছে, তাই কিনা। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা সারিতে একই ঘটনা ঘটতেছে, তার মানে চতুর্থ সারিতে কিন্তু সেম ঘটনাই ঘটবে, ঠিক আছে। তাহলে এখানে প্রশ্নবোধক স্থানে আমরা কত নেব, সে এখানে এমন একটা সংখ্যা বসবে সেই সংখ্যার সাথে এই সংখ্যাটা গুণ হবে, গুণ হওয়ার পর যে গুণফল পাবো সেখান থেকে যদি আমরা দশ বিয়োগ করি তাহলে এখানে কত হবে, ছয় হবে। তো এখানে প্রথমে যে সংখ্যাটা আছে চার, তো আমরা চার আর চার যদি গুণন করি কত হয়, চার চারে ষোলো। সেই ষোলো থেকে যদি ছয় আমরা যদি কি করি বিয়োগ, ষোলো থেকে যদি আমরা দশ বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের ছয় হয়। তাহলে একটু দেখো, এখানে যদি আমরা চার নেই, এই সংখ্যাটা এখানে যদি চার নেই তাহলে চার চারে কত হয়, ষোলো। সেখান থেকে যদি আমরা বিয়োগ করি হচ্ছে দশ, তাহলে ষোলো থেকে দশ বিয়োগ করে কিন্তু ছয় হয়, অর্থাৎ আমাদের মিলতেছে। তাহলে এই সংখ্যাগুলো হবে না, কেন হবে না, তাহলে চার পাঁচে কুড়ি, যদি পাঁচ নেই চার পাঁচে কুড়ি, তার থেকে যদি আমরা হচ্ছে দশ বাদ দিই তাহলে কিন্তু দশ হয়, ঠিক আছে, কিন্তু এখানে আছে ছয়। সেমভাবে আমরা যদি ছয় নেই তাহলে চার ছয় চব্বিশ, সেখান থেকে দশ বাদ দিলে কত হয়, চোদ্দো হয়, তার মানে আমাদের এখানে আছে হচ্ছে ছয়। তো আমরা দেখতেই পারতেছি যে আমাদের এই ঘরে বসবে হচ্ছে চার, তার মানে আমরা সংখ্যাটা আমরা খুঁজে পেয়েছি।